বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এটাকে রূপটালি বলে, সিমেন্ট বালু দেওয়া হাতের কাজ এগুলা আমাদের শহীদুল ভাই বানাচ্ছে আর আমি ভিডিও করতেছি। তো আপনারা কেউ যদি চালের কাজ এবং বিল্ডিংয়ের ভিতরে মর্নিং লতা ফুল, সিলিং ফুল, সামনের পিলার, সব ধরনের ডিজাইনের কাজ যদি কেউ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে করে থাকি। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।